আজ আমরা নির্জলা একাদশী বিষয়ে আলোচনা করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে রাধে। বন্ধুরা, এই নির্জলা একাদশীকে পাণ্ডবা নির্জলা একাদশীও বলা হয়ে থাকে। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে এই একাদশী পালিত হয়। এই একাদশী পালনে একত্রে বছরের যাবতীয় চব্বিশটি একাদশীর উপবাস পালনের পুণ্য অর্জন করা যায়। হিন্দু ধর্মে এই একাদশীর মাহাত্ম্য অতীব নিবিড়। ভগবান বিষ্ণুকে স্মরণ করা হয় এই একাদশী তিথির জন্য, পুণ্য অর্জনের জন্য। প্রথম দিন শাক্তদের একাদশী, দ্বিতীয় দিন নির্জলা একাদশী বৈষ্ণবদের। গৃহস্থরা বত্রিশ ঘন্টা একুশ মিনিট একাদশীর উপবাস রাখবেন। যারা কঠোরভাবে এই নির্জলা একাদশী ব্রত পালন করবেন, এই সময়কালে অন্ন এবং জল গ্রহণ প্রথা বিরুদ্ধ। তবে যারা অসুস্থ তারা কখনোই এই কঠিন নিয়মে উপবাস পালন করবেন না। এতে ভগবান খুশির চেয়ে অখুশি বেশি হবেন। আত্মার কষ্ট ঈশ্বর পছন্দ করেন না। যারা উপবাস রাখতে পারবেন না তারা এই দুই দিন নিরামিষ আহার করবেন এবং অন্ন গ্রহণ করবেন না। গীতা পাঠ করুন, ভগবানের নাম কীর্তন করুন, তুলসী মাতার আরাধনা করুন, সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ জ্বালান। ভোরবেলা এই দিন স্নান সেরে শ্রীকৃষ্ণের ফটো পুজো করুন, গোপালকে ভালোভাবে সেবা করুন। ওই দিন কৃষ্ণ গোপাল কাউকে চাল বা অন্ন ভুল করেও দেবেন না। নির্জলা একাদশীতে উপবাস পালন করলে সমস্ত রকম পাপ দূর হয়। এই একাদশীতে শ্রীবিষ্ণুকে তুলসী মঞ্জুরি নিবেদন করলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এছাড়া লক্ষ্মীনারায়ণের অভিষেক করলে তাদের কৃপা লাভ করা যায়, যা সব ধরনের অভাব দূর করে। লক্ষ্মী সূক্ত পাঠ করলে লক্ষ্মীর কৃপা লাভ করা যায়, যা আর্থিক উন্নতি ও সমৃদ্ধি এনে দেয়। এই একাদশীতে পার্সে একটি গোটা নিখুঁত তেজপাতা রাখুন। লকারে একটি রূপোর কয়েন অবশ্যই রাখুন। আগামী তেইশে জ্যৈষ্ঠ সাতই জুন শনিবার নির্জলা ও পাণ্ডব একাদশী। একাদশী প্রাত পাঁচটা বারো মিনিট পর্যন্ত থাকবে। একাদশীর পরদিন দ্বাদশীতে পারমন্ত্র জপ করে গোবিন্দকে অন্নভোগ দিয়ে নিজে একাদশী ভঙ্গ করুন।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।